আসসালামু আলাইকুম, আমি এএম টেকনোলজি থেকে বলছি। আমি এখানে ল্যাপটপ সার্ভিসিং করি। যত রকমের প্রবলেম আছে সব প্রবলেমই আমরা সলভ করে থাকি। সেক্ষেত্রে আমার হাতে একটা আছে, এটা থ্রি সিক্সটি ডিগ্রি, এটা লক ব্রোকেন ছিল, ভাঙা ছিল, আমি সম্পূর্ণ রিপেয়ার করেছি। এখন এটা ফিটিং করব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমার ফিটিং করলে এটা দেন শেষ।
আচ্ছা, এই ল্যাপটপটা তো অনেক আপডেট মডেল, রাইট? আচ্ছা, যে কোনো ল্যাপটপের ক্ষেত্রে এই সমস্যাটা সমাধান করা যায়,
জি জি রাইট, এনি ল্যাপটপ। হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ যে কোনো ল্যাপটপের সমস্যার সমাধান করা যায়, যে কোনো ভাঙ হ্যাঁ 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 যত রকমের প্রবলেম আছে সবগুলো প্রবলেম সলভ করা যাবে।
পুরাতন যে মডেলগুলো আছে।
এই ডিসপ্লেটা অনেক সময় লাইটগুলো মানে আলোটা চলে যায়, ঝাপসা দেখা যায়, হালকা দেখা যায়। তো সেই ক্ষেত্রে এটাও আমরা সার্ভিস করে থাকি। এখানে কিছু পার্টস আছে আইসি, এগুলো চেঞ্জ করে আমরা এই।
এটা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি eight four eight four zero G six এর মাদারবোর্ড। এটা হলো একটা শর্ট আছে, যার কারণে পাওয়ার আসতেছে না।
আচ্ছা
এই শর্টটা হলো যে আইসিটাতে প্রবলেম, এগুলার শর্টের কারণে পাওয়ার আসে না। এগুলা নতুন আইসি লাগাইলে মেশিনটা পুনরায় রান হয়ে যাবে।
ভাই, আপনি কি করছেন এখানে?
জি, আমার বস এটা মানে ওয়াশ করতে দিচ্ছে, এটা ময়লা ছিল অনেক, তো এটা পরিষ্কার করতেছি।
মানে এটা তো সার্ভিসিং এর জন্য আসছিল, আপনারা ক্লিন করে দিচ্ছেন, রাইট?
জি জি জি।
আচ্ছা,
আমি আসলে ভাইয়া এটা অ্যাকচুয়ালি এটা কিবোর্ডের কি প্রবলেম, এটা সাতটা বাটন কাজ করে না, সেক্ষেত্রে আমি এটা রিপেয়ার করে দিচ্ছি কিবোর্ডটা। আর এটা অরিজিনাল কিবোর্ড তো, তার জন্য এটা রিপেয়ার করে দিচ্ছি। আর এটা মার্কেটে আসলে ওইভাবে একটু প্রাইসটা একটু বেশি, হ্যাঁ, সেক্ষেত্রে আমি রিপেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা যারা আজকে shohag ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমাদের সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু ল্যাপটপ সার্ভিসিং এর একটি বিশ্বস্ত শপে। যারা ল্যাপটপ সার্ভিসিং করতে যাচ্ছেন, ল্যাপটপ সার্ভিস নিয়ে চিন্তিত আছেন, তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের সাথে আছে বরাবর মতো শরীফুল ভাই, আমরা আছি এম টেকনোলজিতে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, মূলত আবারও চলে আসলাম, এর আগেও কিন্তু একটা ভিডিও দিয়েছি, আপনাদের সার্ভিস সম্পর্কে যদি একটু বলতেন।
জি, আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমরা সকল ধরনের সার্ভিস সাপোর্ট করে দিয়ে থাকি আমরা। যেমন ধরেন একটা ল্যাপটপের নো পাওয়ার, নো ডিসপ্লে, তারপরে চার্জ হচ্ছে না, not charging, এরপরে আপনার কিবোর্ডের সমস্যা থাকে, সাউন্ড প্রবলেম, তারপরে BIOS problem, camera problem, battery problem, এরকম যত রকমের সমস্যা, ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেতে লাইট থাকে না, সব ধরনের প্রবলেমের সলভ সমস্যার সমাধান আমরা দেওয়ার চেষ্টা করি এখান থেকে।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে যে কোনো জায়গা থেকে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি আসতে হবে। ঢাকা সায়েন্স ল্যাবরেটরি আসলে এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে মাল্টিপ্লান সেন্টার কোথায়, তো সবাই দেখিয়ে দেবে। মাল্টিপ্লান সেন্টার এসে এখানে লিফটের নয়, নয়শো এগারো নম্বর শপ আমাদের এএম টেকনোলজি।
আচ্ছা, আপনারা মূলত চার্জটা কেমন নিয়ে থাকেন?
যে আমরা চার্জ হচ্ছে এটা কাজের উপরে ভাইয়া, আর সেটা কাজের উপরে ধরেন এক হাজার পনেরোশো, সেটা প্রবলেম যেরকম থাকে।
আচ্ছা
আর যদি আমাদের এখানে কোনো কাজ না করতে পারি আমরা, না হয়, না হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা কোনো চার্জ নিয়ে থাকি না।
আচ্ছা, দেখা যাচ্ছে অনেক সময় কাস্টমার একটা সার্ভিস নিয়ে আসছে, তো আপনাদের সাথে তার বাজেট মিলতেছে না, আপনারা চেক আপ করার পরে যদি কোনো চার্জ থাকে কিনা সেক্ষেত্রে?
জি না, আমরা চেক আপ করার পরে কোনো মানে এমনি ওই ডায়াগনস্টিক কোনো চার্জ আমরা নেই না,
ডায়াগনস্টিক চার্জ।
আচ্ছা,
জাস্ট আমরা কাজ করলেই তার চার্জটা নিয়ে থাকি আর কি।
এর পাশাপাশি আর কি কি সার্ভিস দিয়ে থাকেন?
তো এর পাশাপাশি ভাইয়া যদি কারো কোনো ব্যাটারি চেঞ্জ করা লাগে, কিবোর্ড চেঞ্জ করা লাগে, স্পিকার চেঞ্জ করা লাগে, ডিসপ্লে চেঞ্জ করা লাগে, মানে সকল অ্যাক্সেসরিজ আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে, একটা প্রবলেম হলো ডিসপ্লের একটা প্রবলেম আছে ভাই। আমাদের যে ডিসপ্লেগুলো আছে ভাই, এই ডিসপ্লেগুলো অনেক সময় লাইট চলে যায়। হ্যাঁ, এই ডিসপ্লেটা অনেক সময় লাইটগুলো মানে আলোটা চলে যায়, ঝাপসা দেখা যায়, হালকা দেখা যায়। তো সেই ক্ষেত্রে এটাও আমরা সার্ভিস করে থাকি। এখানে কিছু পার্টস আছে আইসি, এগুলো চেঞ্জ করে আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি আর কি।
মানে সম্পূর্ণ ডিসপ্লে চেঞ্জ না করে?
জি জি জি, মূলত যেহেতু অরিজিনাল ডিসপ্লে, একটা অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ না করে এটা আমরা ওই যে আইসিটা প্রবলেম হয়েছে ওইটা চেঞ্জ করে আমরা ওটা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা,
এখানে যেসব ইঞ্জিনিয়ার আছে এরা অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, মানে এরা অনেক এক্সপার্ট আলহামদুলিল্লাহ। তো এক্সপার্ট ইঞ্জিনিয়ার দিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা এসে দেখে দেখতে পারেন যে আমরা কি কেমন সাপোর্ট দিচ্ছি আপনাদের।
মানে এখানে কিন্তু আসলে ল্যাপটপ দেখালে যে একটা চার্জ আছে সেটা কিন্তু দেওয়া লাগবে না।
জি না, চার্জ লাগবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা একবার এসে আমাদেরকে ঘুরে দেখতে পারেন যে আমরা আসলে কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা।
মানে মাল্টিপ্ল্যান সেন্টারের নয়তলার সবচেয়ে বড় এবং বিশ্বস্ত মানে সার্ভিস সেন্টার কিন্তু এএম টেকনোলজি।
জি ইনশাল্লাহ, আমাদের হাতে এখনো অনেক কাজ আছে।
আচ্ছা, অনেকে ঢাকার বাইরে থাকে, আসার সুযোগ হয় না ল্যাপটপ সার্ভিসিং, তাদের কি সার্ভিস দিতে পারবেন আপনারা?
আমরা জি অবশ্যই ঢাকার বাইরে থেকে যে কেউ যদি আমাদেরকে কুরিয়ার করে দেয় ল্যাপটপ, সেক্ষেত্রে আমরা সার্ভিস করে ওনাদেরকে আবার পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমরা আগে দেখব কি সমস্যা, কেমন চার্জ আসবে, তার সাথে কন্ট্যাক্ট করব। যদি সে বলে ঠিক আছে করাবে, তাহলে আমরা কাজ করে আবার তাকে পাঠিয়ে দিতে পারবো।
সার্ভিসের ওয়ারেন্টি তো সেম থাকবে
সার্ভিস ওয়ারেন্টি এক মাস থাকবে ভাই, এক মাসের মধ্যে সেম প্রবলেম হলে আমরা আবার ফ্রি করে দেবো, টাকা লাগবে না। এখানে আপনি অ্যাপেল বলেন, মাইক্রোসফট সারফেস বলেন, H P, Dell, Lenovo, Asus, Acer, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ হোক আমরা ইনশাল্লাহ সার্ভিস করে থাকি।
সকল ব্র্যান্ডের।
বক্সে দেখেন,
এগুলো তো সব আইসি, ইনটেক আইসি।
হ্যাঁ এগুলো সব আইসি ভাই, এগুলো মাদারবোর্ডে যে সমস্যাগুলো হয় আইসির, এগুলো দিয়ে আমরা চেঞ্জ করে দিই, কাজ করে দিই। এছাড়া আরও আছে আমাদের, এই যে দেখেন, এই যে আইসি, অভাব নেই ভাই, কারণ আইসি ছাড়া তো কাজ করা যায় না।
আচ্ছা
এই দেখেন, যদি যে যে আসুক আমরা শতভাগ চেষ্টা করব তাকে সাপোর্ট দেওয়ার জন্য, তার সার্ভিস করে দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, তো আপনাদের তো রানিং সবসময় হাতে কাজ থাকে।
আর জি জি, আমাদের হাতে রানিং কাজ আছে। এই যে এদিকে দেখেন ভাই, আমাদের হাতে অনেক কাজ আছে। এই যে আমরা অলরেডি পেন্ডিংয়ে অনেক কাজ আছে, হ্যাঁ এইদিকে আছে, এই যে এখানে ভাইয়ের এখানে আছে, সবার কাছে মোটামুটি কাজ আছে।
আচ্ছা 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 ভাই, ভিডিও শেষ পর্যায়ে আপনাদের এই সার্ভিস সেন্টারের লোকেশন বা অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
জি আরেকবার বলে দিচ্ছি, যে কোনো জায়গা থেকে ঢাকা এলিফ্যান্ট রোড আসতে হবে, মাল্টিপ্লান সেন্টার এসে, মাল্টি লেভেল নাইন এসে নয়শো এগারো নম্বর shop, A M technology.
Okay viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।